আব্বাজান আমার, ভাইজান আমার, ও মুসলমান, দেহিয়া কালবি আব্বাজি আমার কলমা খানা পড়ার পরে আব্বা অঝর নয়নে কান্না করতে আরম্ভ করেছে। সাহাবায়ে কেরামগণেরা দেখে হয়রান পরেশান। হযরতে আবু বকর বেরাদার মুসলমান দেখে হয়রান পরেশান। ও বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বেরাদার নবী আমার জিজ্ঞাসা করেন, নবী আমার জিজ্ঞাসা করেন, ও দেহিয়া বলো বলো, কলমা পড়ার পরে কেন তোমার দুই চোখের জল যেন ঝরতে আরম্ভ হয়েছে? ও দেহিয়া বলো বলো, তোমার দুই চোখের পানি কেন বয়ে যায়, তোমার দুই চোখের জল কেন ঝরে যায়? বলো বলো গো দেহিয়া কালবি, বলো কেন তুমি কান্না করতে আরম্ভ করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জীবনে কলমা কানা আপনি পড়তে বললেন, ইসলামের দাওয়াত কানা আপনি দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কানা কবুল করে নিয়েছি, তারপরে যেন আমারে মনে হয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, জীবনে এত বড় বড় পাপ করেছি, এত বড় বড় গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ কি আমার গুনাহ খানা ক্ষমা করে দেবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে দেহিয়া কালবি কলমা পড়ার পরে এ মুসলমান আমার রাসূলুল্লাহর নিকটে নিজের গুনাহকে স্মরণ করে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, কলমা তো পড়ে নিয়েছি নবী গো, কিন্তু এত বড় আমি পাপ করেছি, একটা নয় দুটা নয়, এই মুসলমান মক্কা নগরে 70 জন আপনার মেয়েকে দাফন করনে ওয়ালার নাম হচ্ছে দেহিয়া কালবি। বন্ধু আমার, বিরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধুগণ আমার, ওই দেহিয়া কালবি নিজের পাপকে মনে করে, নিজের গুনাহকে মনে করে দেহিয়া কালবি আব্বাসি আমার এই বিরাদার কান্না করতে আরম্ভ করেছে, কান্না করে চলে যান। আমার দয়ার নবী, মায়ের নবী, রহমতের ভান্ডার নবী রাসূলুল্লাহ আমার বলেন, ও দাহিয়া শোনো শোনো গো, ও দাহিয়া শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহকে ক্ষমা করে দেবে। তারপরে হযরতে দাহিয়া কালবির চোখের জল খানে আব্বা বন্ধ হয় না গো, ওই দাহিয়া কালবির আব্বাজি চোখের জল যেন বন্ধ হয় না। এ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, কেঁদে চলে যায় দাহিয়া কালবি যেন আব্বাজি কেঁদে চলে যায়। বেরাদার মুসলমান, নবী আমার বুঝান, আবু বকর সিদ্দিক বেরাদার মুসলমান দাহিয়াকে বুঝান, ওই দাহিয়া কান্না খানা বন্ধ হয় না। আল্লাহর রহমত জোশে এলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে বাবা এই বেরাদার মুসলমান পয়গাম খানা দিয়ে পাঠালো, ও জিবরাইল, যাও যাও ও জিবরাইল গো, আমার মাহবুবকে যে যেন জানায়া দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দেহিয়া কালবীর জীবনের সকল গুনাহকে ক্ষমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বিরাদার মুসলমান, আল্লাহর পয়গাম নিয়ে হযরতে জিবরিল আমিন হাজির হলেন। এই বিরাদারান ইসলাম মুসলমান, একজন কোন এই বিরাদার সাহাবী যদি কলমা পড়েছে, কলমা পড়ার কিছুক্ষণ পরেই যদি ইন্তেকাল হয়ে গেছে, আব্বা এক টাইমের যদিও নামাজ পড়তে পারে নাই, তবুও আমার নবী বলেন যে সেই সাহাবী জান্নাতি। জোরে বলুন। বন্ধু আমার, বিরাদারান ইসলাম মুসলমান, কলমা পড়ার পরে আব্বা স্যার আমার, এই বিরাদার মুসলমান, তার পূর্বে করানো গুনাহ আব্বা আল্লাহ ক্ষমা করে দেয়, অথচ হযরতে দেহিয়া কালবি কান্না খানা বন্ধ হয় না। আমার দয়ার নবী, মায়ের নবী দেহিয়া কালবির কথা বিরাদার মুসলমান বাবা চোখে আপনার জল দেখে গো কান্না কানা দেখার পরে নবী আমার জিজ্ঞাসা করেন, ও দেহিয়া কালবি বলো বলো গো, জীবনে কোন কোন এমন গুনাহ করেছো দাহিয়া? ও দেহিয়া কালবি বলো গো, জীবনে কোন এমন গুনাহ করেছো যে গুনার কারণে আজকে তুমি যেন কান্না করে চলে যাও, তোমার চোখের জল যেন বন্ধ হয় না। ও মুসলমান, আমরা আব্বাজি জগতে এত বড় বড় গুনাহ করি আব্বা স্যার আমার, বর্তমানে মুসলমানদের মধ্যে আব্বা কোন এমন গুনাহ নাই। এ বেরাদার মুসলমান, মুসলমানদের মধ্যে আব্বা সুদ খাওয়া গুনাহ আপনার মুসলমানদের মধ্যে, মদ খাওয়া গুনাহ মুসলমানদের মধ্যে, জেনা করা গুনাহ মুসলমানদের মধ্যে, এ মুসলমান নামাজ ছাড়া গুনাহ মুসলমানদের মধ্যে, রোজা ছাড়া গুনাহ মুসলমানদের মধ্যে, গীবত করা গুনাহ মুসলমানদের মধ্যে। আব্বাসি আমার, হে মুসলমান, তারপরে আমাদের অন্তর কারা একটি বার কেঁদে উঠলো না। আহারে ভাই দেহিয়া কালবি গো, যে দেহিয়া কালবির চোখের জলটা বন্ধ হয় না, যে দেহিয়া কালবি আমার কান্না করে চলে যায়। দয়ার নবী, মায়ের নবী বেরাদার জিজ্ঞাসা করেন, ও দাহিয়া গো, বলো বলো তোমার জীবনে কোন এমন গুনাহতেই আজকে তোমারে কাঁদাতেছে, আজকে তোমারে কাঁদাতেছে? বলে ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম, নবী গো, জীবনে একটা নয় দুটা নয় 70 খানা জীবিত মেয়েকে আমি যেন দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম নবী গো, কিন্তু একখানা মেয়েকে যেই দিন থেকে দাফন করেছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চোখে যেন ঘুম ধরে না।
সুবহানাল্লাহ।
69 খানা মেয়েকে দাফন করেছি ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যাপার নাই, কিন্তু 70 নম্বর মেয়েটাকে দাফন যেই দিন করেছি ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চোখে ঘুম ধরে না, আজ পর্যন্ত আমি ঘুমাতে পারি না। দয়ার নবী, মায়ের নবী, রহমতের সাগর নবী আমার বলেন গো দেহিয়া কালবি, বলো বলো কি এমন গুনাহ করেছো, কেমন করেছে, কেমন তোমার সেই ঘটনা রয়েছে আমার সামনে বর্ণনা করতে পারবে? দেহিয়া কালবি হাত জোড় করে যেন দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম, নবী গো আমার মা বাবা আপনার চরণ তলে কুরবান হোক ইয়া রাসূলুল্লাহ। নবী গো এত বড় সেই গুনাহখানা ছিল ইয়া রাসূলুল্লাহ, সেই ঘটনাখানা, সেই কথাখানা আপনার সামনে বর্ণনা করব নবী গো, এমন আমি যেন সাহস পাই না বর্ণনা করার জন্য, আমার বুকে যেন হিম্মত নাই বর্ণনা ওই কথাগুলো নিয়ে আসার জন্য আমার জবানে যেন শক্তি খানা নাই। দয়ার নবী, মায়ের নবী বেরাদার আদেশ করেন, দাহিয়া একটু আমার সামনে সেই আলোচনা কানা করো, একটু আমার সামনে সেই যেন জিকির কানা করো, সেই ঘটনাগুলো যেন আলোচনা করো। দেহিয়া কালবি আব্বাস আর আমার আলোচনা করতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কা নগর নবী গো, মক্কা নগরের লোকেরা আমার একখানা দায়িত্ব দিয়েছিল, আমার একখানা কাজ দিয়েছিল, সেই কাজখানা ছিল মেয়েদেরকে যেন দাফন করা। ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম, নবী গো ওই মহিলাদেরকে, মেয়েদেরকে, যুবতী মেয়েদেরকে ওই কবরের মধ্যে দাফন করা, এটাই ছিল আমার যেন কাজ ইয়া রাসূলুল্লাহ। নবী মুস্তাফার নিকটে ওই দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার আমি নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে গর্ভবতী রেখে আমি যেন ব্যবসার খাতিরে মক্কা নগর থেকে বাইরে গেলাম, বেশ কিছুদিন পরে যেন রওনা হব, বেশ কিছুদিন পরে যেন ফিরে আসব। স্ত্রীকে যেন বলে গেলাম ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীকে যেন আদেশ করে গেলাম, স্ত্রী রে আমি যেন ব্যবসার খাতিরে মক্কা নগর থেকে বাইরে গেলাম, বাড়ি থেকে যেন বাইরে গেলাম। ওরে আমার স্ত্রী শুনে নাও, শুনে নাও, ওই তোমার গর্ভে যেই বাচ্চাখানা রেখে গেলাম, এই বাচ্চাখানা, এই সন্তানখানা যদি বেটা রূপে আসে লালন পালন হবে, যদি মেয়ে রূপে আসে তার গলাতে হাত দিয়ে তাকে যেন দুনিয়া থেকে বিদায় করে দেবে।
সুবহানাল্লাহ।
মুসলমান এ আব্বাজি একটু চিন্তা ভাবনা করুন আব্বা জান আমার, সময় কত খাতারনাক, কেমন সেটা সময় ছিল আব্বা। একজন বাবাতে আদেশ করে বাড়ি থেকে বের হচ্ছে, এই স্ত্রী আবার অর্ধাঙ্গিনী শুনো, যদি মেয়ে জন্ম নাই তার গলাতে হাত দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে, তার গলাতে হাত দিয়ে দুনিয়া থেকে তারে বিদায় করে দেবে। বাড়ি আসার পরে সেই মেয়েটাকে যেন আমি দুই চোখে না দেখতে পাই, বাড়িতে আসার পরে এই মক্কা নগরে আমারে কেউ যেন মেয়ের বাবা বলে শব্দ না দেয়। আহারে মুসলমান, গভীর মনোযোগ বন্ধু আমার, বেরাদার মুসলমান, দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যেন বাইরে গেলাম, আমি যেন বাইরে যেন চলে গেলাম, দিন হলো, সময় পূর্ণ হলো, ওই বাচ্চা কারা, ওই সন্তান কারাই আমার জগতে এলো। ইয়া রাসূলুল্লাহ, বেটা রূপে নয়, বেটি রূপে যেন দুনিয়ায় এলো। আমি কিছুদিন পরে যখন বাড়ি এলাম, বেশ কিছুদিন পরে আমার বাড়ি যখন আসা হলো, আমার নিকট থেকে লুকায়া লুকায়া ওই মেয়েখানাকে যেন মায়ে লালন পালন করলো, আমার স্ত্রীতে লালন পালন করলো। মেয়েটা যখন বড় হয়েছে, মেয়েটা যখন বড় হয়েছে, বুদ্ধি জ্ঞান হয়েছে, ওই মেয়েখানা একদিন আমি বাইরে থেকে যেন ঘরে আসবো, ঘরের দরওয়াজা খানা বন্ধ, গেট খানা যেন বন্ধ, বাইরে থেকে যেন শব্দ দিলাম গেট খোলো, ভিতর থেকে শব্দ গেল কে? আমি বললাম আমি হলাম ঘরের মালিক, আমি হলাম ঘরের মালিক। বলো বলো তুমি কে রয়েছো? ভিতর থেকে শব্দ ইয়া রাসূলুল্লাহ মেয়েখানা দিল, ও গো তুমি যদি ঘরের মালিক হও, আমি রয়েছি মালিকের বিটি ঘরে রয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, যেমনই বিটির কথা কেন শুনেছি, আমার পায়ের রক্ত যেন মাথায় চলে গেল, আমার পায়ের রক্ত যেন মাথায় চলে গেল। বন্ধু আমার বিরাদার মুসলমান, দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করে নিলাম এই মেয়েটাকে আর জীবিত রাখবো না, এই মেয়েটাকে আর যেন জিন্দা রাখবো না, এই মেয়েটাকে দুনিয়া থেকে যেন বিদায় করে দেব, এই মেয়েটা আমার ঘরে থাকবে। মক্কা নগরে আমি মেয়েদেরকে ঘর থেকে বাইরে করেছি, আমার ঘরে মেয়েরা রাখবে গো, এটা আমি দেহিয়া কালবি কখনো যেন বরদাস্ত করতে পারি না। দেহিয়া কালবি বিরাদার মুসলমান বলে, ইয়া রাসূলুল্লাহ, নিয়ত খানা করে নিয়েছিলাম, মেয়েটা একটু বড় হয়ে এসেছে, স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, স্ত্রী রে, ওরে আমার স্ত্রী, বলো বলো এই মেয়েটা কেন আমার ঘরে রয়েছে? বলে স্বামী গো, আমিও চেয়েছিলাম দুনিয়া থেকে বিদায় করে দেব, গলার নিকটে হাত খানা নিয়ে গিয়েছিলাম, মনে হয় কেউ এসে আমার কানে বলে, ও মা জননী, 10 মাস 10 দিন ধরে যারে গর্ভে রেখে গলায় হাত দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে মা, এটা একজন মায়ের কাজ হতে পারে না, এটা তো ডাইনের কাজ হতে পারে। মা গো, এটা মায়ের কাজ যেন হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, আমার স্ত্রী বলে, আমার স্ত্রী যেন বলে, ওই মেয়েটাকে আমি যেন রেখে দিলাম। বেরাদার মুসলমান, দেহিয়া কালবি যেন বলে, আমি পা খানা লম্বা করে আমার স্ত্রীর নিকটে বসে কথা বলতেছিলাম, ওই মেয়েটা যেন দুই কদম আগে বেড়ে এলো, আমার পা গুলো যেন চাপতে আরম্ভ করলো, আমার ভিতরে মহাব্বত কানা জেগে গেল, প্রেম ভালোবাসা কেন জেগে গেল। বন্ধু আমার বেরাদার মুসলমান, মেয়েটা বলে, ওই দেহিয়া কালবি বলে, পা দুটো চাপতে চাপতে মেয়েটা আমার কপালে এসে চুমো দিয়েছে, আমার অন্তরে জায়গা তৈরি করে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে
সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এ বেটা বাড়িতে পেয়ে লাড্ডু বাটনে ওয়ালা গুনেরা, মেয়ে যদি জন্ম নাই, আব্বা স্যার আমার, ভাই স্যার আমার, বন্ধু আমার, 5 কিলোর মুখটা 22 কিলোর হয়ে যায় নাকি? এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাপজি আমার, দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা আমার কপালে এসে চুমো দিয়েছে, আমার অন্তরে তার ভালোবাসা জেগে গেছে, আমার অন্তরে তার প্রেম জেগে গেছে, আমার অন্তরে তার মহাব্বত জেগে গেছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বলে ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা আমার গলা ধরে বলতে লেগেছে, ও বাবা জান, বাবা ও, এই মক্কা নগরে অন্য বাবাদেরকে যখন দেখতাম তারা নিজের সন্তানকে কাঁধায় তুলে নিয়ে ঘুরতো, আমিও মনে মনে ভাবতাম বাবাই আমার বাড়ি ফিরে আসবে, আমিও যেন তার কাঁধায় ঘুরবো। ও আব্বা জান, এই মক্কা নগরে বাবা গণেরা নিজের নিজের সন্তানকে যখন এই মক্কার বাজার থেকে খেলনা তৈরি খরিদ করে নিয়ে দেয়, মনে মনে ভাবতাম বাবাই আমার বাড়িতে আসবে, আমিও যেন খেলার জিনিসগুলো নিয়ে চাইবো। বাবা গো, আগে আমারে কাঁধায় তুলে নিয়ে ঘুরাইও আব্বা, তারপরে তুমি বাড়ি যেয়ে যেও। ও বাবা জান, খেলার জিনিসগুলো আগে আমারে বাজার থেকে খরিদ করে দিও, তারপরে তুমি যেন বাইরে যেও। দেহিয়া কালবি আব্বাসি আমার আলোচনা করেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, আমি ওই মেয়েটাকে যেন নিয়ে মক্কার বাজারে যেন গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার নিকটে মেয়েখানা ছিল, আমার বংশতে একজন এসে আমারে যেন তানা দিল, আমারে যেন কথা বলে, ও দাহিয়া, পরের মেয়েকে তুমি দাফন করেছো আর নিজের মেয়ে যেন লালন পালন করো, ও দাহিয়া, এটাই তোমার ইনসাফ। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কথা কানা শুনেছি, এই কথা কানা যখনই আমারে বলেছে আমার অন্তরের মধ্যে কানা জিদ হয়ে গেল, না না, এই তানা দেওয়া কথা বরদাস্ত যেন করা যাবে না, যতক্ষণ এই মেয়েকে দাফন করব না ততক্ষণ পর্যন্ত মক্কা নগরে কারো নিকটে আমি ইজ্জত খানা পাবো না।
সুবহানাল্লাহ, বেশক।
মক্কা নগরে আমারে তানা দিয়েছে, কথা বলেছে, দাহিয়া আমাদের মেয়েকে দাফন করেছো, দাহিয়া নিজের মেয়ের লালন পালন করতেছো। বলে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, আমি মন্তব্য করে নিলাম, না না, যতক্ষণ পর্যন্ত মেয়েটাকে দাফন করব না ততক্ষণ পর্যন্ত আরামে ঘুমাবো না। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, আমি জানো রাত্রিবেলাতেই মেয়েটাকে নিয়ে এলাম, মেয়েটা মায়ের আঁচলের নিচে রাত্রিবেলাতে ঘুমায়াছে। রাত যখন গভীর হয়েছে, আরববাসীর লোকেরা যখন ঘুমায়া গিয়েছে, ইয়া এক পা দুই পা করতে করতে ওই আমার মেয়েটা যে ঘরে মায়ের আঁচলের নিচে ঘুমায়া ছিল, ইয়া রাসূলুল্লাহ সেই ঘরে গেলাম, হাতখানা ধরে বিটির যেন মায়ের আঁচলের নিকট থেকে যেন বের করলাম, আঁচল থেকে যেন বাইরে করলাম। মা জননী কেউ চিৎকার দেবে মনে করে যে মা জননীকে চিৎকার দেবে এমন অবস্থায় মেয়েটার গলায় হাত দিয়ে, মুখে যেন হাত দিয়ে মেয়েটাকে ঘরের বাইরে নিয়ে এলাম। মেয়ে বলে, আব্বা জান বলো বলো যাবে কোথায়? বলে, বেটি রে মেহমান নামাজিতে যেতে হবে রে মা, চলো চলো। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মেয়েটাকে যেন নিয়ে আমি ঘর থেকে যেন বাইরে গেলাম, মাঠের দিকে যেন ময়দানের দিকে নিয়ে চললাম। চলতে চলতে রাত্রিবেলাতে আমার পায়ে যেন কিছু লেগে রক্ত ঝরতে লেগেছে। ওই বিটি আমার নিজের পরনের কাপড়কে ছিঁড়ে দিয়ে পায়ে বেঁধে বলে, ও বাবা জান, আমি আপনার বিটি আব্বা, আপনার পায়ের রক্ত ঝরিয়ে কারো বাড়িতে একটা রুটি খাবো আব্বা, এটা আমার জন্য সম্ভব নয়, এটা আমার দ্বারা হতে পারে না। আমি আপনার বিটি আব্বা যাই, আপনার পায়ের রক্ত কানা দেখতে পারি না। এমন জায়গাতে গেলাম ইয়া রাসূলুল্লাহ, যেই জায়গাতে মানুষজনের কোনো অভাব নাই, যেই জায়গাতে মানুষজনের কোনো খবর নাই, এমন জায়গাতে ইয়া রাসূলুল্লাহ আমি হাজির হয়ে গেছি, এমন জায়গায় পৌঁছে গেছি। গর্ত করতে যেন আরম্ভ করলাম। নবী গো, আমার গর্ততে মেয়েটা যেন আমাকে সহযোগিতা করলো, মেয়েটা যেন জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, হযরতে দাহিয়া কালবির চোখ দিয়ে আব্বা পানি যায়। হযরতে উমর ফারুক আযম বলেন, গো রাসূলুল্লাহ আমার কান্না করে। ওই দাহিয়ার কথা শুনে নবী আমার এত কান্না করে, নবী আমার এত কেঁদেছিলেন, মসজিদে নববীর ওয়াল থেকে যেন টপ টপ করে পানি ঝরতেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা আমাকে যেন সহযোগিতা করলো। কবর যখন তৈরি হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ, গর্ত করা যখন কমপ্লিট হয়ে গেল, মেয়েটার গলায় আমি যেন হাত দিয়ে মেয়েটাকে ওই গর্তের মধ্যে আছাড় দিয়ে যেন ফেললাম। মেয়েটা আমার পা ধরে যেন বলতে আরম্ভ করেছে, ও বাবা জান, মেহমান খেতে যেতেছিলেন আব্বা গো, এই গর্তের মধ্যে কেন আমাকে নিয়ে খেলাধুলা করতে আরম্ভ করলে? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, মাটি দিতে আরম্ভ করেছি, গলা পর্যন্ত যখন মাটি চলে এসেছে, মেয়েটা যেন আমার হাত ধরে পা ধরে হাতে দুই হাতে যেন ধরে যেন কান্না করতে আরম্ভ করেছে। বাবা জান, আমি মেয়ে রূপে আপনার বাড়িতে জন্ম নিয়েছি আব্বা, এটাই আমার অপরাধ, যার কারণে আপনি আমারে যেন দাফন করে দেবে। ও বাবা জান, যদি আমার জন্য আপনার খাওয়াটা ভারী হয়ে যায় আব্বা, জঙ্গলে জীবন খানা কাটায়া দেব, জীবনে একটা রুটি আপনার নিকটে কখনো চাইব না। ও বাবা জান, আপনার নিকটে খেলার জিনিস খরিদ করে চেয়েছি, তাই বলে হয়তো আপনি আমার কবরে দাফন করতেছেন। বাবা জান, আমি আপনার নিকটে সারা জীবনে কখনো খেলনা চাইব না, দয়া করে আপনি আমার দাফন করিয়েন না আব্বা। দেহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়ের কান্না দেখে আমার মনটা ভরে যায়, আমার মনটা ভেঙে যায়, কিন্তু ওই মক্কা নগরের মানুষের টানা আমারে বরদাস্ত হয় না। মেয়েটা যেন কেঁদে কেঁদে বলেছিল, ও বাবা জান, দয়া করে আপনি আমারে আব্বা জান দাফন করিয়েন না। মেয়েটা বেরাদার মুসলমান, আব্বা জান আমার বাবারে বলেছিল, ও বাবা জান, যদি আমি আপনার বাড়িতে ভারী হয়ে যাই আব্বা, জঙ্গলে জীবন কানা কাটায়া নেব, আপনার বাড়িতে একটি বার জীবনে কখনো যাব না, দয়া করে আপনি আমারে দাফন কানা করিয়েন না। বলে, ইয়া রাসূলুল্লাহ, গলা পর্যন্ত যখন মাটি চলে গিয়েছি, মেয়েটাই আমার আকাশের দিকে তাকায়া, মেয়েটা আকাশের দিকে তাকায়া যেন বলতে রয়েছিল, ইয়া রাব্বি কাদির, হে রাব্বুল আলামিন, কোন অপরাধী আল্লাহ, বাবা গণেরা আমাদেরকে দাফন করে আল্লাহ, মেয়েদেরকে যদি জীবন খানা দিয়েছো, আমাদের জীবনের হেফাজত করনে ওয়ালা জগতে রাসূলুল্লাহকে পাঠায়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম হয়তো মেয়েটা আমার জন্য বদদুয়া করতেছে, আমি পিছনের দিক থেকে আমি মুখের নিকটে কান কানা নিয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ আলাইকাস সালাম নবী গো, আমি যেন দেখলাম আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে হায়াত দেনে ওয়ালা, আল্লাহর দরবারে হায়াতের হেফাজত করনে ওয়ালা রাসূলুল্লাহর জন্য দোয়া করতে রয়েছেন। বন্ধু আমার বিরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বাজি এই হযরতে দেহিয়া কালবির ঘটনা শুনে, অঝোর নয়নে হযরতে দেহিয়া কালবির কথা শুনে আমার বিশ্ব রাসূল কান্না করে চলে যায়। উমরে ফারুক আযম বলে, হে উমর, উমর, তুমি দেখতে পাও না নবী আমার কান্না করে, রাসূলুল্লাহর কান্নাতে, রাসূলুল্লাহর কান্নাতে মসজিদে নববী কান্না করে, নিজের জবানটাকে বন্ধ করো দাহিয়া। হযরতে নবী জাহান আমার বলেন, উমার দাহিয়াকে নিষেধ করিও না। আব্বা জান আমার, ভাইজান আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, এই জায়গাতে একটু কোনো দাঁড়িয়ে আব্বাজি সেই বিশ্ব রাসূলের চোখের জলের দোহাই দিয়ে আব্বা ভিজা চোখ নিয়ে এই হতভাগা নুরুল আইন কাদরী আব্বা স্যার আমার ছোট্ট করে একটু দোয়া করে এই বেরাদার একটু আগে বাড়তে চাইতো। যেই নবী আমার দেহিয়া কালভির কথা শুনে কান্না করেন, যেই নবী আমার দেহিয়া কালভির ঘটনা শুনে এই বেরাদার মেয়েদের জন্য কান্না করেন, সেই মুস্তাফার ঘর মাদ্রাসাকে আব্বাজি ভালোবেসে এই বন্ধু আমার বেরাদার মাত্র 5 জন ভাইয়ে 10,000 টাকা করে টাকা পারবেন ভাইজান আমার? হবে বাবজি আমার, পারবেন বন্ধু আমার? একজন কেউ 10,000 টাকা বলেন তো দেখি, একটু কোনো দোয়া করব ইনশাআল্লাহ। চট করে আমি নিজের আলোচনাকে আব্বাসান আমার আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন কোন বাবজিতে আমার? পারবেন কোন ভাইজানে আমার? পারবেন কোন বন্ধুতে আমার? এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি মাত্র 10,000 টাকা একজন আল্লাহর বান্দার নিকটে দেখতে চেয়েছি। হবে কোন একজন আব্বাতে? রশিদ সাহেব মাশাআল্লাহ, মায়ের নামে 5,000, বাবার নামে 5,000। ভাই শাইনুর রশিদ সাহেব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, ঝুমকে বলো না নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখেন নগদ 10,000 টাকা ভাই শাইনুর রশিদ সাহেব আমার মা বাবার নামে মাশাআল্লাহ। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আম্মা জননী অসুস্থ আছে, ইনশাআল্লাহ একটু দোয়া করব। দোয়া করার জন্য দেখতে চেয়েছি। হজিমন বেওয়া সাহেব হজিমন বেওয়া রায়পুর থেকে আপনার 50,000 টাকা মাশাআল্লাহ। নারে তাকবীর, জোরসে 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 নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। মহিলার দান যখন 50,000 এসেছে ইনশাআল্লাহ তার ডাবল তো ছেলেদের মধ্যে হবে।